সবাইকে ধন্যবাদ। বেশ কিছুদিন হলো আমার ছোট ছেলে বিরিয়ানি খাওয়ার জন্য খুব জেদ ধরেছে, তাই আমরা চলে আসলাম আমাদের সান্তাহারের বিসমিল্লাহ হোটেল, এক ঐতিহ্যবাহী হোটেল আমাদের বিসমিল্লাহ হোটেল। যাই হোক, আমরা প্রবেশ করলাম। তো কী খাবো কী খাবো, ও তো বিরিয়ানি খাওয়া নিয়ে খুব ব্যস্ত, আর আমরা কি খাবো তো চিন্তা করলাম যে একটু ভাত খাই। তো ভাত খাবো, তো এখন ঘটনা হচ্ছে যে হাঁসের মাংস এক প্লেট নিয়েছি, নিয়ে দুইজনে এক প্লেট মা মাংস আমরা ভাগ করে খাচ্ছি। কারণ যেহেতু খাবার এত মানে ও অল্প, মানে রাত তখন সাড়ে আটটার মতো বাজে, তো এই সময় খাওয়াটাও আসলে কেমন জানি ক্ষুধা নাই, তারপরেও খাচ্ছি। যাই হোক, আমাদের বিসমিল্লাহ হোটেলটা সান্তাহার রেলগেটে অবস্থিত। এটা একটা সুনামধন্য হোটেল এবং এই হোটেলে আপনি তাদের যে সার্ভিস এবং তাদের যে হোটেলের পরিবেশ পরিচ্ছন্নতা এবং খাবারগুলো রিজনেবল প্রাইজে পাপা এখানে পাওয়া যায়। বিশেষ করে নান রুটি, তন্দুর রুটি, গ্রিল চাপ, তারপরে নিহারির কথা আর কি বলবো, নিহারি তো অসাধারণ। আমি তো মাঝে মধ্যেই এই বিসমিল্লাহ হোটেলে নিহারি খাইতে আসি। তো যাই হোক, আমাদের গর্ব আসলে এই বিসমিল্লাহ হোটেল নিয়ে। আমার ছেলে দেখেন কিভাবে বিরিয়ানি খাচ্ছে, বিরিয়ানি খাওয়ার জন্য আজ বেশ কিছুদিন হলো পাগল হয়েছিল, তাই আমরা বিরিয়ানি খাওয়ার জন্যই ওকে ঢুকালাম। পরিশেষ শেষে আমরাও একটু খাইলাম। যাই হোক, আমাদের এই বিসমিল্লাহ হোটেলটা আমরা মাঝে মধ্যেই আসি এবং তাদের সার্ভিসটা অনেক ভালো। আপনারাও আসবেন। এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।